Assalamu alaikum everyone, this is Sayel, welcome to IELTS Sayel, welcome to another new video. আজকে আমরা line chart করব। খুব সহজেই আপনারা কিভাবে line chart করতে পারেন, মেইন টেস্টে কিভাবে লিখে আসতে পারেন, পাশাপাশি বাসায় কিভাবে প্র্যাকটিস করবেন, তার জন্য আমি একটা line chart নিয়েছি ক্যামব্রিজ হতে এবং এই লাইন চার্টটা আমি লিখে দেখাবো। আপনারা যদি ঠিক একইভাবে লিখেন ইনশাল্লাহ আপনি 7-7+ স্কোর পাবেন আপনার writing টাস্ক ওয়ানে। সো আমরা জানি writing টাস্ক ওয়ানের প্ল্যান হচ্ছে প্রথমে ইন্ট্রোডাকশন। ইন্ট্রোডাকশনের জন্য আমি বলে দিচ্ছি যে একটা সেন্টেন্স আমরা ইন্ট্রোডাকশন লিখবো, তারপর হচ্ছে ওভারঅলে দুইটা সেন্টেন্স লেখার চেষ্টা করব। যদি লাগে আর একটা সেন্টেন্স আমরা অ্যাড করতে পারি, but it's better to write two sentences. Then body paragraph ওয়ানের জন্য দুই থেকে তিনটা সেন্টেন্সেস লিখবো, বডি প্যারাগ্রাফ টুতে দুই থেকে তিনটা সেন্টেন্সেস লিখবো, যেগুলো আমি আমার আগের writing টাস্ক ওয়ানে যেমন পাই চার্টের ভিডিওতে আমি বলে দিচ্ছি, তারপর হচ্ছে বার চার্টের ভিডিওতে বলে দিচ্ছি। সো আমরা এই প্ল্যানেই আমরা writing টাস্ক ওয়ানটা লিখবো। তো এখানে একটা line chart নিচ্ছি ক্যামব্রিজ হতে। এখানে প্রথমে আমি কোয়েশ্চেনটা পড়ে নিচ্ছি। The graph below shows average carbon dioxide emission per person in the United Kingdom, Sweden, Italy and Portugal between 1967 and 2007. এখানে বলছে 1967 থেকে 2007 সালের মধ্যে এই চারটা কান্ট্রির অ্যাভারেজ কার্বন ডাইঅক্সাইড ইমিশন প্রত্যেক ব্যক্তি যে কার্বন ডাইঅক্সাইড ইমিশন নির্গত করেছিল সেটা এখানে তুলিয়া ধরছে। সো এই জিনিসটা আপনি লিখতেন। তারপরে লিখছে summarize the information by selecting and reporting the main feature and make comparison where relevant. এটা অলওয়েজ সব writing টাস্ক ওয়ানই পাবেন। সো এর বাংলা অর্থ হচ্ছে আপনি এই রিপোর্টটা সামারি করে লিখবেন, অর্থাৎ সম্পূর্ণ জিনিস লিখবেন না। যেখানে মনে করবেন আপনার কম্পারিজন দরকার সেখানে আপনি কম্পারিজন করবেন, আর মেইন ফিচারগুলো অবশ্যই আপনাকে তুলে ধরতে হবে। সো আমরা ডিরেক্টলি ইন্টুতে চলে যাব। এখানে যে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা মেট্রিক টনসে তারা দিয়ে দিছে। সো আমি ডিরেক্টলি ইন্টুতে চলে যাবো। যেহেতু এটা line chart, শুরুতে লিখবো the line chart, the line chart. তারপরে আমরা দেখবো যে লাইন চার্টের সাথে, তারপরে আমরা হচ্ছে লাইন চার্টের সাথে আমরা কম্পেয়ার্স লিখতে পারি অথবা ডিসপ্লেস লিখতে পারি অথবা ইলাস্ট্রেস লিখতে পারি। আমি এখানে ইলাস্ট্রেস লিখবো, ইলাস্ট্রেস। এতটুকু পর্যন্ত আমরা মুখস্থ লেখার পর তারপর আমরা কোয়েশ্চেনে চলে যাব। কোয়েশ্চেনে চলে যাওয়ার পর আমরা আইডেন্টিফাই করব যে কোয়েশ্চেনের সাবজেক্টটা কি। এখানে সাবজেক্টটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, ঠিক আছে, কার্বন ডাইঅক্সাইড। এখন দেখবো আমরা কার্বন ডাইঅক্সাইড কি কাউন্টেবল নাউন নাকি আনকাউন্টেবল নাউন। আমরা জানি যে যে সকল নাউনগুলো গণনা করা যায় সেগুলোর পূর্বে আমরা লিখবো the number of, যেমন স্টুডেন্ট, পিপল, এগুলো থাকলে আমরা লিখতে পারি the number of. আবার যে সকল নাউন গণনা করা যায় না সেগুলো হচ্ছে আনকাউন্টেবল নাউন, যেমন এয়ার হতে পারে, কার্বন ডাইঅক্সাইড ইমিশন হতে পারে, তারপরে হচ্ছে মানি হতে পারে, সেগুলোর পূর্বে আমরা the amount of লিখবো, ঠিক আছে। সো এখানে কার্বন ডাইঅক্সাইড যেহেতু গণনা করা যায় না আমরা লিখবো the amount of. তারপরে আমরা সাবজেক্টটা লিখবো কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড।
Carbon dioxide. তারপর আমরা দেখব অ্যাকশন ওয়ার্ড, সাবজেক্টের কাজ কি? সাবজেক্টের কাজ হচ্ছে ইমিশনস, ঠিক আছে? ইমিশনসটাকে আমরা B2 তে নিয়ে লিখবো, যেহেতু এটা পাস্টে আছে। সো আমরা লিখতে পারি ইমিটেড, ইমিটেড। এখন আমরা দেখব যে এই কার্বন ডাইঅক্সাইড ইমিটেড কারা করছে। এখানে তারা দিছে ইমিটেড পার পারসন। আমরা পার পারসনকে বলতে পারি পার ইন্ডিভিজুয়াল, মানে এক একজন প্রত্যেকজন ব্যক্তি এটা ইমিট করছে। সো আমরা লিখতে পারি পার ইন্ডিভিজুয়াল, ইন্ডিভিজুয়াল। দেখেন সিনোনিম প্যারাফ্রেজিং কি, সম্পূর্ণ লাইনটা চেঞ্জ নাই, একটা দুইটা ওয়ার্ডে যদি আপনি ফর্ম চেঞ্জ করে দেন অথবা সিনোনিম ইউজ করেন, that's synonym, that's is call paraphrasing. So এভাবেই আপনারা লিখবেন, ঠিক আছে? পার ইন্ডিভিজুয়াল। এরপরে আমরা দেখব কি কি দিছে তারা, 1 2 3 4টা কান্ট্রিজ দিছে। সো আমরা লিখতে পারি in four different countries, in four different different countries. তারপরে আমরা কমা দিয়ে এগুলোর নাম দিয়ে দিতে পারি, যেমন প্রথমে আছে the UK, আমরা দিয়ে দিতে পারি the UK, তারপরে কমা দিয়ে দিতে পারি আপনাদের ইউকে পরে আছে সুইডেন, এই যে এখানে সুইডেন, তারপরে হচ্ছে ইটালি, তারপর হচ্ছে পর্তুগাল, সুইডেন, সুইডেন, কমা দিয়ে দিতে পারি আমরা ইটালি, তারপরে অ্যান্ড হচ্ছে আপনার পর্তুগাল। তারপর আমরা সময়টা দিব। সময়টা তারা এখানে কি বলছে, সময়টা আমরা দেখবো, সময়টা বলছে 1967 থেকে 2007। আমরা লিখতে পারি তারা এখানে দিছে হচ্ছে বিটুইন এত টু এত, আমরা ফ্রম দিতে পারি, অথবা 1967 থেকে 2007, এখানে প্রায় হচ্ছে 40 বছর, হ্যাঁ 40 বছর। আমরা লিখতে পারি over the 40 year period, অথবা over a 40 year period, over a 40 year period. এই যে আমার ইন্ট্রোডাকশনটা হয়ে গেল, ঠিক আছে? দেখেন আমি এখানে কোনো ফ্যান্সি ওয়ার্ড বা কোনো ফ্যান্সি কোনো ফ্রেজ লিখি নাই, জাস্ট সহজেই আমি কি লিখছি, সহজেই আমি জাস্ট তাদের স্টেটমেন্টটাকে আমি প্যারাফ্রেজিং করে দিয়েছি, ঠিক আছে? এখন আমি চাইলে আরেকটা সেন্টেন্স লিখতে পারি যে এই কার্বন ডাইঅক্সাইড ইমিশনটা তারা মেট্রিক টনসে দিছে, লিখতে পারি, আবার না লিখলেও হবে। আমি লিখে দিলাম যে amounts are measured in metric ton, metric tons.
আমার হচ্ছে ইন্ট্রোটা শেষ হয়ে গেল। সো এখন আমি চলে যাব ওভারঅলে, ঠিক আছে? ওভারঅলে আমি কয়টা সেন্টেন্স লিখবো আগে আমি এখানে প্ল্যান দিছি, দুইটা সেন্টেন্সেস লিখবো এবং ওভারঅলে আমি কি ফিচারটা লিখবো। সো line chart এর একটা সেন্টেন্স আমি মুখস্থ লিখে দিব ওভারঅলে, যেটা আপনি সবগুলো line chart এ লিখতে পারবেন, ঠিক আছে? অনেকগুলো সেন্টেন্স এখানে দেখতে পারবেন আপনারা। এই সেন্টেন্সগুলো আপনারা চাইলে প্রত্যেকটা line chart এ লাগাতে পারেন, ঠিক আছে? যদি ভালো একটা ব্যান্ড স্কোর আপনি পেতে চান। সো প্রথমে আমরা শুরু করব ওভারঅল দিয়ে, ওভারঅল। তারপরের সেন্টেন্সটা হচ্ছে একটা মুখস্থ সেন্টেন্স, যেটা আমি বলে দিই যে এখানে দেখেন সবগুলা লাইন যেটা আছে, ইউকের বলেন, সুইডেনের বলেন, ইটালির বলেন, পর্তুগালের বলেন, সবগুলা চারটা লাইন চার্টই আপস এন্ড ডাউন হয়েছে, অর্থাৎ কমছে বাড়ছে। সো আপনার মেইন টেস্টে এরকম পাবেন, প্রত্যেকটা line chart একটু হলেও কমবে, একটু হলেও বাড়বে। সো আমরা প্রথম সেন্টেন্সটা লিখবো এইভাবে যে the data, মুখস্থ লিখে দিব, the data indicate that, data indicate, অথবা আমরা লিখতে পারি the data observe that, indicate that carbon dioxide emission, carbon dioxide emission, এই কার্বন ডাইঅক্সাইড ইমিশনটা সবগুলার কান্ট্রি চেঞ্জ হয়েছে। আমরা লিখতে পারি চেঞ্জ, চেঞ্জ, সবগুলার চেঞ্জ হয়েছে এবং এখানে উল্লেখযোগ্য হারে চেঞ্জ হয়েছে। যেমন দেখেন ইউকেরটা কমছে অনেক, তারপর হচ্ছে সুইডেনেরটা বাড়ছে, তারপর কমছে, তারপর হচ্ছে ইটালির বাড়ছে, পর্তুগালের বাড়ছে। সো আমরা লিখতে পারি চেঞ্জ সিগনিফিকেন্টলি, চারটা কান্ট্রির যেহেতু কমছে আমরা লিখতে পারি চেঞ্জ হয়েছে, তো আমরা লিখতে পারি significantly, significantly in all four countries. চারটা কান্ট্রি হচ্ছে এই ট্রেন্ডগুলা, লাইনগুলা পরিবর্তন হয়েছে ইন অল ফোর কান্ট্রিজ। এটা আমার প্রথম সেন্টেন্সটা শেষ। এখন দ্বিতীয় সেন্টেন্সটা আমরা হোয়াইল দিয়ে শুরু করতে পারি, হাউএভার দিয়ে শুরু করতে পারি। এখন দেখবো আমি যে এখানে দেখেন দুইটা ট্রেন্ড আপওয়ার্ড আছে আর দুইটা ট্রেন্ড হচ্ছে ডাউনওয়ার্ড আছে। যে এটা হচ্ছে আপওয়ার্ড ট্রেন্ড, এটা হচ্ছে আপওয়ার্ড, অর্থাৎ ইটালিয়ান পর্তুগাল হচ্ছে আপওয়ার্ড ট্রেন্ড, তারপর হচ্ছে ইউনাইটেড কিংডম সুইডেন হচ্ছে ডাউনওয়ার্ড ট্রেন্ড। সো আমরা এই দ্বিতীয় সেন্টেন্সে এই দুইটা উল্লেখযোগ্য ফিচার্সটা লিখে দিতে পারি যে ইটালি আর পর্তুগাল হচ্ছে আপনার আপওয়ার্ড ট্রেন্ডে আছে এবং ইউনাইটেড কিংডম এবং সুইডেনটা হচ্ছে ডিক্লাইন বা তারা ডাউনওয়ার্ড ট্রেন্ডে আছে। সো আমরা লিখতে পারি while Italy and Portugal saw an upward trend, then আমরা কমা দিয়ে লিখে দিতে পারি হচ্ছে the UK and Sweden, UK and Sweden হচ্ছে দুটোটাই হচ্ছে কমছে। সো আমরা দিতে পারি the UK and Sweden experience a decline over a 40 years period. একটা উল্লেখযোগ্য জিনিস দেখেন, এখানে আমি 40-র পরে যদি হাইফেন দিতাম, এখানে এস দিলাম না, এখানে 40-র পরে যেহেতু হাইফেন দিই না, এই জন্য একসাথে লিখছি ওভার the 40 years. এই 40 বছরে হচ্ছে আপনার ইউকে সুইডেনটা হচ্ছে ডিক্লাইন হয়েছে, আর ইটালিয়ান পর্তুগালটা হচ্ছে কি হয়েছে, আপওয়ার্ড ট্রেন্ড, অর্থাৎ ইনক্রিজ হয়েছে। সো এই তো আমার ওভারঅল লেখা শেষ। তখন আমি বডি 1 এবং বডি 2 লেখার জন্য প্ল্যান করবো। এখানে দেখেন আপনি বডি 1 বডি 2 দুইভাবে লিখতে পারেন। আপনি চাইলে সাল ওয়াইজ লিখতে পারেন, আবার আপনি চাইলে কান্ট্রি ওয়াইজ লিখতে পারেন। যেভাবে আপনি কনভিনিয়েন্ট মনে করবেন সেভাবে লিখবেন। It's totally up to you. আমি এখানে কান্ট্রি ওয়াইজ লিখবো। যেমন আমি এখানে দেখতে পাচ্ছি যে দুইটা কান্ট্রি হচ্ছে আপনার কমসে, দেন দুইটা কান্ট্রি বাড়ছে। আমি দুইটা কান্ট্রি কমসে যে দুইটা কান্ট্রি বডি ওয়ানে লিখে দিতে পারি, আর হচ্ছে বাড়ছে যে দুইটা কান্ট্রি সে দুইটা কান্ট্রি আমি বডি টুতে লিখে দিতে পারি। সো আগে আমি বডি ওয়ানটার বডি টু প্ল্যানিং করে নিব, ঠিক আছে? On for body one, body ওয়ানে আমি প্ল্যান প্রথমে আমি লিখবো যে the UK and Sweden. So UK এর আমি আগে লিখবো the UK. UK 1967 সালে দেখেন কত আছে, 1967 সালে ইউকে, 67 সালে ইউকে আছে প্রায় হচ্ছে 10 এবং 12-র মধ্যখানে, আমরা দিতে পারি প্রায় 11 মেট্রিক টনস আছে। সো আমরা 1967 67 হচ্ছে অ্যারাউন্ড 11। তারপরে আমরা অন্য কোনো ফিগার না লিখে ইউকে 2007-এ চলে যাব। এখানে উল্লেখযোগ্য আর কোনো কিছু হয় নাই। ইউকে 2007-এ এটা কমে চলে আসছে কত, 8-এর একটু উপরে, আমরা দিতে পারি 9-এ চলে আসছে, দিতে পারি 2007 হচ্ছে রাফলি অথবা অ্যাবাউট 9 মেট্রিক টন। তারপরে আমরা চলে যাব সুইডেন। অ্যান্ড এই সুইডেন দেখেন একটা উল্লেখযোগ্য জিনিস হচ্ছে 1967 সালে ছিল প্রায় 9 থেকে 1977 সালে প্রথমে এটা প্রথম 10 বছরে এটা বাড়ছে। সো আমরা প্রথমে যে বাড়ছে সেটা লিখতে পারি, তারপর হচ্ছে 1977 থেকে 2007 কন্টিনিউয়াসলি ডিক্রিজ হয়েছে সেটা লিখতে পারি। সো 1967 সালে ছিল 9 মেট্রিক টন, সেটা লিখবো।
67 হচ্ছে অ্যারাউন্ড, এই অ্যারাউন্ডের সিনোনিম আমরা বডিতে লিখবো 9। তারপর হচ্ছে আপনার এটা 1977 সালও হয়েছে, আপনার 1977 সালে বাড়ছে, প্রথমে কত হয়েছে প্রায় 10 হয়ে গেছে, 9 হতে 10, 10 মেট্রিক টনস। তারপরে হচ্ছে আপনার কি হয়েছে, এটা ফল করছে মেট্রিক টনস। দেন 2007 সালে এটা কত ফল করছে আমরা ডিরেক্টলি লিখে দিব। 2007 সালে এটা কমতে কমতে চলে আসছে হচ্ছে আপনার 4 এবং 6 এর মধ্যখানে বা 5-এর ঠিক একটু উপরে আমরা অ্যারাউন্ড 5 দিতে পারি। 2007-এ হচ্ছে অ্যারাউন্ড অথবা রাফলি 5। এই হচ্ছে আমার বডি 1 এর জন্য প্ল্যান। এখন আমি বডি 2-তে আমি ইনক্রিজগুলো লিখতে পারি। সো আমি লিখলাম plan for body 2। Body 2 প্রথমে আছে হচ্ছে আপনার ইটালি। সো আমরা লিখতে পারি ইটালি, ইটালি 1967, 1967 ইটালি কত ছিল? ইটালি ছিল প্রায় 4, 4-এর ঠিক একটু উপরে, আমরা প্রায় 4 ধরতে পারি, অলমোস্ট 4। দেন হচ্ছে আপনার 2007 সালে এটা চলে গেছে প্রায় 8, 8-এর ঠিক নিচে আছে। সো আমরা ধরতে পারি 7.5 মেট্রিক টন রাফলি বা অ্যারাউন্ড 2007 7.5 মেট্রিক টন। দেন আমরা চলে যাব ফাইনালি পর্তুগাল। সো পর্তুগালের 1967 সালে, 1967 সালে এই যে 0 এবং 2 এর মধ্যখানে, সো আমরা দিতে পারি অ্যারাউন্ড 1 মেট্রিক টন, ঠিক আছে, 1 মেট্রিক টন, 1 টন। তারপরে হচ্ছে 2007, 2007-এ হচ্ছে প্রায় 2007-এ 5 মেট্রিক টন, এই যে ওইটার মতো, ওইটার সমান চলে গেছে, সুইডেনের সমান চলে গেছে। সো আমরা দিতে পারি 5 মেট্রিক টন।
এই তো আমার প্ল্যানিং শেষ। এখন আমি ডিরেক্টলি বডি ওয়ানে চলে যাব। সো বডি ওয়ানে আমি প্রথমে লিখবো the UK and Sweden, body টুতে ইটালিয়ান, পর্তুগাল। এখন আমি প্ল্যানিং কি জন্য করব, যাতে করে আপনার বারবার কোয়েশ্চন দেখা লাগে না এবং যাতে কি ফিচার, যাতে করে আপনাদের কি কোনো ফিচার মিস না হয়। সো আমি বডি ওয়ান এজ ইউজুয়াল আমি প্রত্যেকটা চার্টগুলো আমি যদি অনেকগুলো সাল থাকে আমি প্রথম সালটা দিয়ে বডি ওয়ান শুরু করি। সো আমি শুরু করবো ইন 1967, ইন 1967, তারপরে হচ্ছে কমা দিব, কমা দিয়ে দেখবো আমি 1967-এ কি কি আছে। সো সবচেয়ে বেশি কার্বন ডাইঅক্সাইড ইমিশন হয়েছে ইউকে। সো আমরা লিখতে পারি the UK had the highest level of carbon dioxide emission, the UK had the highest level of carbon dioxide emission at around বলে আমরা ফিগারটা লিখে দিব। at around কত ছিল 1967 সালে, যে 11 মেট্রিক টনস, অ্যারাউন্ড 11 মেট্রিক টনস। তারপর কি করছে দেখেন, এই যে টন লেখার পরে আমরা দেখবো যে তারপরে কি হয়েছে, 2007 সালে ইউকের ফিগারটা কমে 9 মেট্রিক টনস হয়েছে। সো আমরা লিখতে পারি হাউএভার, যেহেতু কমছে আমরা একটা কন্ট্রাস্ট দিতে পারি, however this figure, this figure মানে এই ফিগার, আগের ফিগারটাকে বলতেছে, this figure gradually, gradually means আস্তে আস্তে, দেখেন একবারে আস্তে আস্তে এটা কমে চলে আসছে এখানে। আমরা লিখতে পারি gradually decline to, কমে কত চলে আসছে, এখানে লেখা আছে কমে চলে আসছে হচ্ছে 9 মেট্রিক টন। আমরা লিখতে পারি decline to 9 metric ton, অথবা এক্সাক্ট ফিগার না, এখানে অ্যাবাউট লেখা আছে, আমরা লিখতে পারি অ্যাবাউট অথবা approximately, decline to approximately 9 metric tons, 9 metric tons by 2007, অথবা আমরা লিখতে পারি in 2007, by 2007 দিব এখানে।
এই 2007 সালে এটা কমে চলে আসছে আপনার 9 মেট্রিক টনসে। এই গেল হচ্ছে আমাদের ইউকে। এখন আমি লিখব সুইডেন। সুইডেন এখানে 1967 সালে ছিল 9, দেন প্রথমে বাড়ছে 1977, অর্থাৎ প্রথম 10 বছরে হালকা এক বাড়ছে, দেন পরে আবার কমছে। সো আমি এটাকে কিভাবে লিখি দেখেন। সো সিমিলারলি যেহেতু ওভারঅল হচ্ছে সুইডেনের কমছে, আমরা লিখতে পারি সিমিলারলি সুইডেন যেহেতু প্রথমে একটু ইনক্রিজ ছিল, তো আমরা লিখতে পারি initially saw a slight increase. Initially মানে প্রারম্ভিক, শুরুতেই, initially saw a slight increase from কত থেকে কত হয়েছে দেখেন, অ্যারাউন্ড 9 থেকে চলে গেছে 10 এ। সো আমরা লিখতে পারি from about 9 metric tons in 1967 to কত গেছে 9 মেট্রিক টন 10, তো আমরা লিখতে পারি to almost প্রায় 10, almost 10 metric tons in 1977। তারপর হচ্ছে কি করেছে, তারপরে হচ্ছে এটা ডিক্রিজ হয়েছে। সো আমরা লিখতে পারি তারপর হচ্ছে আফটার that অথবা দেন ইট লিখতে পারি কমা দিয়ে, then it experienced a continuous, এখানে দেখেন এটা ধারাবাহিকভাবে কমছে, তারপর হচ্ছে এই যে এখানে তারপর হচ্ছে ধারাবাহিকভাবে এটা কমছে। সো আমরা লিখতে পারি কন্টিনিউয়াস ডিক্রিজ টনস, তারা যেভাবে লিখছে টনস ঠিক একইভাবে দিবেন কোয়েশনে যেরকম আছে। Okay, experience a continuous decrease to কমে চলে আসে কত, অর্থাৎ 5 মেট্রিক টনস আমরা দিতে পারি টু রাফলি অথবা অ্যাপ্রক্সিমেটলি রাফলি দিব, আমরা একবার অ্যাপ্রক্সিমেটলি দিয়ে দিছি, রাফলি 5 metric tons by 2007। তো আমার বডি ওয়ান শেষ, ঠিক আছে। দেখেন, আমি এমন আহামরি কোনো ফ্যান্সি ওয়ার্ড লিখি নাই, অলমোস্ট আমি সিম্পল ওয়ার্ড করে রাখছি, যেখানে কম্পারিজন দরকার সেখানে কম্পারিজন করছি। সো আমি এখন চলে যাব পর্তুগাল এবং ইটালিতে। সো যে ইটালি এবং পর্তুগাল সবচেয়ে কম ছিল হচ্ছে 1967 সালে। সো আমি ইটালি এবং পর্তুগাল যেহেতু মেনশন করবো, অন্য দুইটা কান্ট্রি আমি শুরু করতে পারি অন the other hand অথবা ইন কন্ট্রাস্ট দিয়ে। অন the other hand দিলাম, অন the other hand, পরে একটা কমা। সো ইতালি অ্যান্ড পর্তুগালের সবচেয়ে কম ছিল কিন্তু 1967 সালে। এখানে ইতালি হচ্ছে আপনার 1967 সালে 4 মেট্রিক টন, তারপর হচ্ছে পর্তুগাল হচ্ছে 1 টন। সো আমরা এটাকে লিখতে পারি Italy and Portugal had the lowest, Italy and Portugal had the lowest carbon dioxide emission, carbon dioxide emission লিখে আমি দুইটার ফিগার দিয়ে দিলাম যে এট এত এত পার্সেন্ট, এত এত tons respectively, at about 4, এটা অলমোস্ট 4 অথবা about 4 metric tons and 1 metric ton respectively. তার আগে সালটা দিয়ে দিব কোন সালে এটা, in 1967, in 1967, তারপরে দিব রেসপেক্টিভলি। হচ্ছে আমার প্রথম সেন্টেন্সটা গেল, ঠিক আছে। এখন আমি দ্বিতীয় সেন্টেন্সটা কি লিখবো? দ্বিতীয় সেন্টেন্সটা এই দুইটা ইটালি এবং পর্তুগাল দুইটাই বাড়ছে, যেমন ইটালি বের হয়েছে 7.5, তারপর হচ্ছে পর্তুগাল বের হয়েছে 5। সো আমি দুইটাই যেহেতু বাড়ছে আমি এক সেন্টেন্সে লিখে দিতে পারি দুইটাই, ঠিক আছে। 4 metric tons and 1 metric ton, T O double N. So তারপর যেহেতু দুইটাই হচ্ছে আপনার বাড়ছে, সো আমি একটা কম্পারেটিভ একটা ওয়ার্ড নিতে পারি, যেমন একবার নিচে হাউএভার, এখন নিতে পারি হোয়াইলিস্ট, অথবা আমি নিতে পারি মিন ওয়াইল, যে কোনো একটা কম্পারেটিভ ওয়ার্ড, অথবা ইন কন্ট্রাস্ট। আমি নিলাম in contrast, In contrast, তারপর হচ্ছে কমা দিলাম। আমাদের বোথ কান্ট্রিজ, দুইটা কান্ট্রি যেহেতু বাড়ছে, আমি দিতে পারি বোথ কান্ট্রিজ showed, যেহেতু এক্সপিরিয়েন্স লিখে ফেলছি, আমি দিতে পারি showed an upward trend, okay, কমা দিয়ে আমি দুইটা কান্ট্রি ফিগারটা দিতে পারি, with Italy reaching at 7.5 metric tons আমি দিতে পারি with Italy reaching about 7.5 metric tons and Portugal around, অথবা আমরা দিতে পারি approximately 5 metric ton by 2007। এই দেখেন আমার বডি 2 শেষ হয়ে গেল। সে দুইটা কান্ট্রি হচ্ছে আপনার বাড়ছে, দুইটা কান্ট্রি আপওয়ার্ড ট্রেন্ড দেখাইছে, এই জন্য আমি লিখছি in contrast both country showed an upward trend with Italy reaching about 7.5 metric tons and Portugal approximately 5 metric tons by 2007। এই যে আমার বডি 2 লেখা শেষ। যে আমি কোনো এখানে এক্সট্রা অর্ডিনারি কোনো ওয়ার্ড লিখি নাই অথবা কোনো ফ্রেজ লিখি নাই, কোনো ফ্যান্সি ওয়ার্ড লিখি নাই, জাস্ট সিম্পল রাখছি। আর যেখানে মনে করছি কম্পারিজন দরকার সেখানে কম্পারিজন করছি। সো দেখেন এখানে ওয়ার্ড কয়টা হলো, আমি এখানে কপি করে আরেকটা সাইডে নিয়ে যাচ্ছি। সো আপনারা যদি এই একই রকমভাবে সিম্পল সিম্পল সেন্টেন্স দিয়ে লিখেন, আশা করি আপনারা ইজিলি 7 আপনাদের writing task 1-এ পেয়ে যাবেন। আর writing task 1টা আমাদের সবার জন্য ভয় কাজ করে। আমি কথা দিচ্ছি যে আপনাদের এই ভয়টা দূর করে দেবো ইনশাল্লাহ। প্রত্যেকটা টাইপের জন্য এক একটা ক্লাস থাকবে, ঠিক আছে? এখানে দেখেন কয় ওয়ার্ড হয়েছে, এখানে হচ্ছে 177 ওয়ার্ড হয়েছে, যে 177 ওয়ার্ড, ঠিক আছে? 177 ওয়ার্ডস and 7 বা তার থেকেও বেশিও পেতে পারে। সো এই ধারাবাহিকভাবে আমি টেবিলের ভিডিও, তারপর হচ্ছে ম্যাপের ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ। যদি আপনাদের ক্লাসগুলো ভালো লাগে কমেন্ট করবেন। যদি আমার এই ক্লাসগুলো থেকে একটু হলেও আপনি বেনিফিটেড হয়ে থাকেন তাহলে কমেন্ট করবেন অবশ্যই। Thank you everyone.